আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে সিনেমায় নাটকে দেখানো হইতো, পিতামাতা যদি অসৎ কাজ করতো, ঘুষ, সুদ ঘুষ খাইতো বা যে কোনো খারাপ কাজের সাথে জড়িত থাকতো, ওই ছেলেমেয়েরা প্রতিবাদ করতো। কিন্তু এখনকার সমাজ হইছে পিতামাতা যাই করুক, যেভাবেই টাকা পয়সা ইনকাম করুক, ওই ছেলেমেয়েরা লজ্জা পায় না। তারা আইফোন, বাইক, দামি গাড়ি তারা গর্বিত মনে করে।
দেখুন, এই সমাজ আমরা যতটুকু চিন্তা ভাবনা করি, আমাদের যে সাংস্কৃতিক দিকটা, যদিও আপনি যেটা বলছেন যে আগে আমাদের সমাজের মধ্যে মা বাবারা সন্তানদের জন্য বিশেষ কিছু রাখতো বা বিশেষভাবে বিবেচনা করতো তাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কি করছে, কি না করছে। আধুনিক এই সময়ে যখন আমরা চিন্তা ভাবনা করি, দেখি যে আজকের সমাজ উন্নয়নের সাথে, যান্ত্রিক উন্নয়নের সাথে, ডিভাইসের সাথে বৈশ্বিক একটা সম্পর্ক ঘটে, যার ফলে এই যে যান্ত্রিকতার কারণে বা আধুনিক যন্ত্রের কারণে বৈশ্বিক সংস্কৃতির সাথে আমাদের একটা গঠন হয় বা একটা সম্পর্ক হয়। ফলে বৈশ্বিক যেভাবে চলাফেরা, আমাদের এই সংস্কৃতির সাথে মানিয়ে নেওয়াটা যদিও কষ্টকর, ওইভাবে চলতে চায়। মা বাবারা চায় যে সন্তানরা ভালো কিছু করুক, যদিও ভালো কিছু করতে উদ্যোগ নেয়, কিন্তু প্রকৃতপক্ষে ওইভাবে হয়ে ওঠে না। তো ওই জায়গা থেকে আমরা যেটা প্রত্যাশা করি যে আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম সবসময় পড়াশোনার মধ্যে দিয়ে ভালো কিছু চিন্তাভাবনা করবে, তাদের চিন্তাভাবনার গঠনমূলক যে দীক্ষাটা আছে সেটা পাবে। এটা
মানে আমার প্রশ্নটা ছিল যে খারাপ কাজকে কেন বর্তমান যুগের ছেলেমেয়েরা ঘৃণা করে না? যেমন আমার বাবা যদি অসৎ পথে ইনকাম করে, সুদ খায়, ঘুষ খায় বা সে বিভিন্নভাবে লুটপাট কইরা আমাকে বাইক কিনে দিল, আইফোন কিনে দিল, কিন্তু আমি এটা নিয়ে খুশি। এখনকার ছেলেমেয়েরা আমার বাবা মা যে কীভাবে টাকা উপার্জন করতেছে এইটা চিন্তা করে আমার ঘৃণা আসে না। এই যে কিন্তু আমরা ছোটোবেলায় দেখছি এই জিনিসগুলোকে ঘৃণা করা হতো। স্কুল কলেজে টিচাররা আমাদের শিখাইতো যে সৎ সঙ্গে স্বর্গে বাস, মন্দ মানুষকে ঘৃণা করানো শিখানো, সেই জিনিসটা এখন নাই।